কি
এটা মাদক প্রতিরোধ করবে, মাদক পাচার প্রতিরোধ করবে,
মাদক পাচার প্রতিরোধ করবে।
প্রতিরোধ করবে।
এটা বলছো যে তুমি কি ক্যামেরা থাকবে এখানে চারটা
এখানে চারটা সিসিটিভি থাকবে, চারটা থাকবে, হ্যাঁ চারটা থাকবে।
সিসিটিভি ক্যামেরা থাকবে। তো ক্যামেরায় এটা সিলেক্ট করে এখানে ডাটা পূর্ব থেকে এখানে ডাটা সিলেক্ট থাকবে,
না, ডেটা সিলেক্ট থাকবে আমার সেন্সরে, সেন্সরের মধ্যে অর্থাৎ একজন ব্যক্তি কত গ্রাম মাদক নিয়ে যেতে পারবে, ওইটা যদি কি আমরা একটা মাদক ব্যক্তির জন্য, হ্যাঁ এটা আমরা এখানে প্রোগ্রামিং করে দেবো।
ওরা প্রোগ্রামের মাধ্যমে এখানে দেওয়া থাকবে।
এখানে আমরা এখনো সার্কিট পর্যন্ত তৈরি করেছি, এখানে সার্কিট তৈরি করেছি আমরা, এটা প্রোগ্রামিং এর কাজ চলতেছে।
এখানে কি কোনো কন্ট্রোল রুম থাকবে?
এই কন্ট্রোল রুম হচ্ছে এই দুইটা, এখানে অবশ্যই লোক থাকবে, ওরা এগুলো কন্ট্রোল করবে।
এখন আমার কথা হচ্ছে এখানে যদি ক্যামেরা থাকে, প্রোগ্রামের মাধ্যমে ডাটাও দেওয়া থাকে, তাহলে এখানে কন্ট্রোল রুমের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল রুমের প্রয়োজন থাকবে না, আমাদের লোক যেগুলো থাকবে ওই ওইখানে গাড়িটা তো এখানে যাচ্ছে,
হ্যাঁ, মনে করো আমি এখানে এরকম আমাদের কক্সবাজার টু মেরিন ড্রাইভের রোডে এখানে কলাতলি থেকে টেকনাফ পর্যন্ত ফার্স্টে এরকম ইয়ে বসালাম,
হ্যাঁ পাঁচটা বসাতে হবে না, একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট।
একটা মনে করো মাঝখান থেকে আবার উঠতে পারে, মনে করো তোমার কলাতলি থেকে বের হয়ে গেছে, ওদিকে হিমছড়ির দিকে আবার মাদক ওরা গাড়িতে বহন করছে, তখন হিমছড়ি পর আর একটা লাগবে না।
হ্যাঁ, ওইটা যদি কি বাই রোড থাকে তাহলে ব্যবহার করতে হবে, যেটা সিঙ্গেল মেইন হাই রোড থাকে ওইটা হচ্ছে একটা রোড, আমরা ওইটার জন্য ব্যবস্থা করছি। এটা এটা বলতে গেলে আমি টেকনাফকে মাথায় রেখে করছি। এটা বলতে গেলে বাংলাদেশের মাদক পাচারের মেইন পয়েন্ট যেটা বলা হয় এটা হচ্ছে টেকনাফ।
কেন্দ্রস্থল আমাদের টেকনাফ, কক্সবাজারের টেকনাফ।
হ্যাঁ হ্যাঁ টেকনাফ, ওই টেকনাফে যদি কি মেইন হাইওয়ে যে মেইন যেটা মেরিন ড্রাইভ রোড রয়েছে ওইটাতে যদি কি আমরা এটা বসাতে পারি, এই প্রজেক্টটা স্থাপন করতে পারি, এটা আমরা বলতে পারি সব সুফল পাবো।
এখন আমাদের বাই রোড আছে কয়েকটা, মনে করো মেরিন ড্রাইভ রোডে এদিক থেকে উখিয়া দিয়েও প্রবেশ করা যায়, হ্যাঁ ওদিকে শাহপুরের দিক দিয়ে প্রবেশ করা যায়, মাঝখান দিয়ে আমাদের ইনানি যেটি আছে ওদিক দিয়েও রোডের মাধ্যমে এসে এখানে প্রবেশ করা যায়।
হ্যাঁ,
তাহলে তুমি কি মনে করো একটা দিয়ে আমাদের এই মাদক নিয়ন্ত্রণ বন্ধ করা যাবে আমাদের মেরিন ড্রাইভ রোডে?
যদি কি এটা বাই রোড না রাখেন তাহলে একটা দিয়ে যথেষ্ট। আমরা জাস্ট এখান থেকে আপনি যত কিলোমিটার বেগে যাক না কেন গাড়িটা, গাড়ি সর্বোচ্চ তো একশো কিলোমিটার পার আওয়ার পারে না মনে হয়, আমি যতটুকু জানি একশো কিলোমিটার পার আওয়ার বাইক ছাড়া অন্য কোনো গাড়ি উঠতে পারা সম্ভব নয়। ওইটাতে যদি একশো কিলোমিটার পার আওয়ারের চেয়ে বেশি গেলেও ওইটা যদি ওই গাড়িতে যদি মাদক থাকে, সাথে সাথে আমাদের সেন্সার আমাদেরকে বলে দিবে ওইটা ওইখানে যে মাদক আছে।
হ্যাঁ, এখানে সেন্সর পূর্ব থেকে এখানে সেট আপ করা থাকবে।
এটা আমার পূর্ব থেকে এই আমার সেন্সার সেট আপ করে থাকবে, মনে কর সর্বোচ্চ পাঁচ গ্রাম নিয়ে যেতে পারবে।
সর্বোচ্চ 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 তোমার ধারার মধ্যে পাঁচ গ্রাম, আমাদের দেশের আইনে মনে করো বিশ গ্রাম একশো গ্রাম আছে।
হ্যাঁ বিশ গ্রাম, তাহলে এটা বিশ গ্রাম একশো গ্রাম সেটিং করে দেবো।
সর্বোচ্চ ওখানে সেট আপ দেওয়া থাকবে প্রোগ্রামের মাধ্যমে।
হ্যাঁ সেট আপ দিয়ে থাকবে। হ্যাঁ
পরবর্তীতে যদি কোনো গাড়ি কোনো ব্যক্তি এর চেয়ে বেশি নিয়ে যায়, এখানে অ্যালার্ম আসবে, নোটিফিকেশন চলে যাবে আমাদের কন্ট্রোল রুমে।
এর চেয়ে বেশি নিয়ে যায়। অ্যালার্ম আসার আগে আমার সিসিটিভি যে চারটা থাকবে ওইটা ওই গাড়ির নাম্বার প্লেট সহকারে সবগুলো স্ক্যান করে ফেলবে সাথে সাথে।
সম্পূর্ণ স্ক্যান করে সম্পূর্ণ ডাটা সেট আপ ওখানে পাঠাতে হবে।
সম্পূর্ণ ডাটা আমার কন্ট্রোল রুমে পাঠিয়ে দিবে। কন্ট্রোল রুমকে একটা বিপ সাউন্ড দিবে, বিপ সাউন্ড দেওয়ার সাথে সাথে আমার এখানে কন্ট্রোল রুমের যে লোকগুলো বাংলাদেশ প্রশাসন আছে প্রশাসন আছে, এরা সদা প্রস্তুত ওই গাড়িগুলো অ্যাটাক করার জন্য।
ওনারা পরবর্তী গ্রহণ করবে।
সাথে সাথে ওরা নিজেদের প্রস্তুতির ব্যবস্থা দিয়ে ওই গাড়িটাকে অ্যাটাক করবে এবং ওই গাড়িটা শনাক্ত করে। এইভাবে যদি কি প্রতিনিয়ত যারা পাচার করতেছে তাদেরকে শাস্তি দেওয়া যায় কিছুদিন ধরে, এটা আমি প্রচার বন্ধ হবে বলে মনে করি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, তো তোমাদের পরবর্তী প্রজেক্টটা হচ্ছে কি?
আমাদের পরবর্তী প্রজেক্ট বলতে গেলে বাংলাদেশের জন্য কার্বন ডাই অক্সাইড একদম বেড়ে গেছে বললে চলে। বাংলাদেশে আগে সতেরো পার্সেন্ট বনজঙ্গল ছিল, যে বনজঙ্গল আমাদেরকে অক্সিজেন সরবরাহ করতো, এই অক্সিজেন দিয়ে আমরা বেঁচে থাকতাম। এখন বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বলতে গেলে নয় বনজঙ্গল কেটে ফেলা হচ্ছে, এটা আমাদের
হ্যাঁ, অনেকাংশে অনেকাংশে বনজঙ্গল উজাড় করে ফেলা হচ্ছে।
হ্যাঁ তো এখনো এখনো বলা হয়ে থাকে
এ প্রজেক্টের নাম কি?
এটা মাদক বিরোধী, মানে মাদক প্রতিরোধ,
এখনো বলা হয়ে থাকে বাংলাদেশের মধ্যে
মাদক নিয়ন্ত্রণ,
মাদক নিয়ন্ত্রণ।
এখনো বলা হয়ে থাকে বাংলাদেশের মধ্যে বারো পার্সেন্ট বনজঙ্গল আছে। আসলে এটা ভুল, মিথ্যে কথা। আমরা যে একটা জরিপের মধ্যে হ্যাঁ এটা একটা জরিপের মধ্যে দেখা গেছে এটা এখন বাংলাদেশের সর্বোচ্চ সাত পার্সেন্ট বন জঙ্গল আছে।
এটা গাল গল্প শোনা হচ্ছে আমাদের আর কি।
তো এই সাত পার্সেন্টের জঙ্গল দ্বারা কি এই বাকি তিরানব্বই পার্সেন্ট লোকের অক্সিজেন সরবরাহ করা সম্ভব? কখনোই না। প্রতিনিয়ত মানুষ তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে। এই কার্বন ডাইঅক্সাইড আমাদের জন্য এতই ক্ষতিকর যে ধারণা করা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের কক্সবাজার একটা, এটা হচ্ছে নিচু এলাকা, এই এলাকাটা তলিয়ে যেতে পারে। তলিয়ে যাওয়া মানে আমরা একটা হুমকির মুখে, বলতে গেলে আমরা আমাদের বাসা বাড়ি হারাচ্ছি।
বর্তমানে আমরা তো এখন কক্সবাজার ঘিরে আছে বঙ্গোপসাগর।
হ্যাঁ, ওইটার মধ্যে মূলত হচ্ছে পানির লেভেলটা বাড়ার কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা গ্রিন হাউস এফেক্ট বলা হয়। ওইটা কার্বন ডাইঅক্সাইড গুলো আমাদের সমুদ্রের মধ্যে যে বরফগুলো আছে ওইগুলোকে উত্তপ্ত করে করে গলায় দিচ্ছে, গলায় দেওয়ার কারণে পানির লেভেল বেড়ে যাচ্ছে। প্রতি বছর জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার করে পানির উচ্চতা বাড়তেছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে হিসাব করা হয়েছে কক্সবাজার এটা তলিয়ে যাবে। সো আমি ভাবলাম যদি কি আমি কার্বন ডাইঅক্সাইডটা প্রতিনিয়ত পরিবেশ থেকে নিয়ে ফেলতে পারি তাহলে আমার এলাকাটা আমি সেভ করতে পারবো। ঠিক এই জন্য আমি বাইরে থেকে সাধারণত carbon dioxide, nitrogen gas, oxygen gas, এগুলো হচ্ছে খুবই মূল্যবান গ্যাস। এগুলো শুধু শুধু এখন তো আমরা কোনো ব্যবহার করতে পারছি না, এখন একদম নিষ্ক্রিয়। তো এটা যদি আমি সম্পূর্ণ একটা একদম লো কস্টে একটা প্রক্রিয়ার মধ্যে আনতে পারি তাহলে আমি একটা বাণিজ্যিকভাবে উন্নয়ন করতে পারছি, প্লাস বাংলাদেশে যে শিক্ষিত বেকার আছে ওইটা বেকার তো হ্রাস করতে পারতেছি, একটা আর্থিক কর্মসংস্থান দিয়ে ওদেরকে।
বিস্তারিত যদি আলোচনা করতে একটু।
এটা মূলত আমার এটা হচ্ছে বাতাস গ্রাহক, এটা এখানে কম্প্রেসার থাকবে, তো কম্প্রেসার এখান থেকে বাতাস, মুক্ত বাতাস যেটা আছে ওইটাকে নিয়ে আসবে। সাধারণত তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ওই তাপমাত্রাটাকে প্রতিনিয়ত আস্তে আস্তে গ্যাসগুলো যে এতই উত্তপ্ত হয়ে যাবে, গ্যাস হচ্ছে এমন একটা জিনিস, এটা কিছু কিছুক্ষণ অর্থাৎ বেশিক্ষণ সময় ধরে থাকলে একটার সাথে আরেকটার অণুকণা, না ওইটা এখনো করা হয়নি ভাইয়া, তো অণুকণাগুলো উত্তপ্ত হয়ে এটা ব্লাস্ট করতে পারে। তো এই জন্য আমরা ব্যবহার করছি এখানে একটা শীতলক যন্ত্র। এই শীতলক যন্ত্রে এখানে যে পানিগুলো থাকবে এখানে আমরা পানির ফ্লো ব্যবহার করবো, কারণ পানি হচ্ছে ঠান্ডা পদার্থ। এটাকে যদি পানি পানিগুলো গ্যাস থেকে তাপ নিয়ে গরম হয়ে যেতে পারে, কিন্তু আমরা শীতলক যন্ত্র ব্যবহার করার কারণে এই পানিগুলো বারবার এখান থেকে ঠান্ডা হয়ে এখান থেকে বাইরে হবে। তো বাইরে হলে গ্যাসগুলো শীতল থাকবে। এই গ্যাসগুলো আবার এসে গ্যাস কন্টেনারে যুক্ত হবে। গ্যাস কন্টেনার হচ্ছে এমন একটা পাত্র যেখানে আমরা ওই গ্যাসগুলোকে সবগুলোকে উত্তপ্ত করবো।
Thank.
সাধারণত আমরা উত্তপ্ত করার